আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার ভাইয়ের ছেলে, আমার ছোট বাবা রিভিউ দিচ্ছে আমার খাবারের। তো আজকে আমি নান বানাবো আর চিকেন বানাবো। সেই জন্য প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ইস্ট, তারপর দিয়ে দেবো চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি চিনি পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন পানি দিয়ে এগুলো ভালো করে আস্তে আস্তে পানি দিতে হবে, একসাথে দিলে হবে না। ভালো করে ডোটা তৈরি করে নেব। এটা ভালো করে অনেকক্ষণ মতলে নিতে হয়, নয়তো ডোটা ভালো হয় না। যত বেশি আমরা মাখাবো তত বেশি ভালো হবে। তো চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রাখবো। তার জন্য আদা রসুন মশলা বাটা, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া দিয়ে আমি মাখিয়ে রাখছি। আমি একটা বক্সে রেখে ঢাকনা দিয়ে আটকে দিব। তারপর এখানে চিকেনটা ভেজে নেব। আসলে আজকে প্রথম টাইম আমি প্রথমবার নান বানাচ্ছি, জানি না কেমন হবে। তো চিকেনটা ভাজা শেষ, এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। এগুলো ভাজা ডান, উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। এখন তার মধ্যে চিকেন কারিটা বসানোর জন্য এটা আমার নিজে থেকেই তৈরি করা। পেঁয়াজগুলো বাদামি রঙের করে ভেজে নিব। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, মশলা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, সাথে আমি পানি অ্যাড করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানি উঠে এসেছে, এখন সয়া সস দিচ্ছি, দিয়ে নিলাম টমেটো সস। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর একটু টমেটো সস দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। যখন তেল উঠে এসেছে তখন দিয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আসলে এটা আমার নিজের বানানো, সবাই বলবেন যে কেমন হয়েছে আর বাসায় ট্রাই করবেন অবশ্যই। যদি ট্রাই করেন আমাকে জানাবেন। আগে থেকে মথে রেখেছিলাম, সেই ডোটা ফুলে উঠেছে। এখন আর একটু মথে নিয়েছি। মথে নিয়ে এখন আমি রুটি তৈরি করে নিব। জানি না কেমন হবে, তবে আশা করছি যে ভালো হবে।
যে রুটি বেলে নিচ্ছি, আমার রুটি বেলা শেষ। আসলে প্রথমবার কিছু তৈরি করলে সেটা যদি মনের মতো হয়, ভালো হয়, তাহলে খুবই ভালো লাগে। আর সবাই প্রশংসা করলে তো আরও বেশি ভালো লাগে। তো আমি তাওয়াতে দিয়ে নিয়েছি নানটা, আমি তাওয়াতেই বানাবো, রুটির তাওয়াতে। তো আলহামদুলিল্লাহ অনেক ফুলকো ফুলকো নান রুটি হয়েছে, আলহামদুলিল্লাহ দেখতেও বেশ ভালো। এই যে দেখেন আমি একটা ছিঁড়ে রেখেছি, এখন আরও কয়েকটা একসাথে বানিয়ে নিব। যে আমি একসাথে অনেকগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো বানানো ডান। এখন আমি আমার ভাইয়ের ছেলেকে, আমার ছোট বাবাকে খেতে দেব। এই যে ওর প্লেটার রেডি করেছি, ও খাচ্ছে। আলহামদুলিল্লাহ প্রথমে দেখলেন ও কত ভালো রিভিউ দিল, বললো মাম্মা অনেক ইয়াম্মি হয়েছে। এখন আমার হাজব্যান্ড খাবে, তো খাচ্ছে। ও খেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রশংসা করেছে, যে বলেছে যে না আলহামদুলিল্লাহ তুমি প্রথম বানিয়েছো সেটা মনেই হচ্ছে না, অনেক ভালো হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো। তো আমার রান্নায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে নেবেন।